বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগত জানাচ্ছি ভিসা Professor আজকের এই ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের দোয়া এবং মহান রব্বুল আলামিনের অশেষ মেহরবানিতে আমরা ভালো আছি, সুস্থ আছি, শুকর আলহামদুলিল্লাহ। দর্শক, আজকে বেশ কিছু পারমিট এসেছে লুক্সেমবার্গের, আমি সেগুলো এখন ঘোষণা করছি, বিশেষ করে নাম ঘোষণা করছি। প্রথমে রয়েছেন এমডি আবদুল্লাহ, সিলেট, এমডি মনির হোসেন, আজমপুর, ঢাকা, রবিন হোসেন, ঢাকা, মোহাম্মদ ফারুক হোসেন, নবাবগঞ্জ, ঢাকা, আবু কালাম, কুমিল্লা, এমডি বাদশা মিয়া, টাঙ্গাইল, এমডি জলিল হোসাইন, বরিশাল, মোহাম্মদ জসিমউদ্দিন, ময়মনসিংহ, তপন চন্দ্র সূত্রধর, টাঙ্গাইল এবং এম এইচ কবির মজুমদার, চাঁদপুর। আমি আবারও যারা পারমিট পেয়েছেন লুক্সেমবার্গে তাদের নামগুলো আবার ঘোষণা করছি। MD Abdullah, Sylhet, MD Monir Hossain, Azampur, Dhaka, Robin Hossain, Dhaka, Mohammad Faruk Hossain, Nawabganj, Dhaka, Abu Kalam, Comilla, MD Badshah Mia, Tangail, MD Jalil Hossain, Barishal, Mohammad Jasimuddin, Mymensingh, Tapan Chandra Sutradhar, Tangail, M H Kabir Majumdar, Chandpur. আপনাদের দশজনকে অভিনন্দন ওয়ার্ক পারমিট পাওয়ার জন্য। আপনাদের পারমিট আমাদের অফিসে চলে এসেছে এবং আশা করছি আপনারা অফিসে এসে যোগাযোগ করবেন এবং আপনাদের পারমিট দেখে যাবেন এবং পরবর্তী করণীয় আমাদের যে অফিসার বৃন্দ রয়েছে তাদের কাছ থেকে বুঝে নেবেন। তো দর্শক, তো আজ আর কথা না, আপনাদের সবাইকে আবারও শুভকামনা জানিয়ে শেষ করবো আজকের ভিডিও। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।
europe সহ বিভিন্ন দেশে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে যেতে ফোন করুন Hasibul Ashab zero one seven three five seven two four seven one six zero one three one two seven double one two five two, Tushar Khan zero one six two three seven six two double zero four zero one three one two seven double one two five two, Rajib Mia zero one six two three seven six two zero zero six zero one three one six zero five one nine double six. মনে রাখবেন, শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টার মধ্যে আপনাকে ফোন করতে হবে। শুক্রবার অফিস বন্ধ থাকে। আমাদের অফিসের ঠিকানা বাড়ি নাম্বার বারো, রোড নাম্বার বারো, lift five, D I T project, Merul Badda, Dhaka, BRAC ইউনিভার্সিটির বিপরীত পাশে।